এখনও কাটেনি দুই বিধায়কের শপথ গ্রহণের জট। বরানগর ও ভগবানগোলা বিধানসভার উপনির্বাচনের দুই জয়ী তৃণমূল প্রার্থীর শপথ ঘিরে জটিলতা অব্যাহত। বিধানসভায় শপথ গ্রহণে অনড় দুই জয়ী তৃণমূল প্রার্থী, শপথ গ্রহণ করতে পারেননি তারা। রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে কার্যত স্নায়ুযুদ্ধ চলছে। এই অবস্থায় অবস্থানের পথেই অনড় থাকবেন তারা, এমনই জানান সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ও রেয়াত হোসেন। কিন্তু অবস্থানে বসেও শপথ গ্রহণের জট খোলেনি। তাই সোমবার ফের ডক্টর বি আর আম্বেদকরের মূর্তির পাদদেশে অবস্থানে বসলেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ও রেয়াত হোসেন।
এইভাবে নিরপেক্ষভাবে ওনার কাজ করা উচিত, এইভাবে পক্ষপাতিত্ব করে নিজের জায়গাটা উনি গিয়ে গিয়ে ঠিক করে আসেন।
দেখুন, কিছু একটা তো আমার মনে হচ্ছে কোনো একটা ইন্টেনশন কাজ করতে হচ্ছে। খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আজকে যখন আমরা ডাক পাচ্ছি তখন অলরেডি 3 সপ্তাহ অতিক্রান্ত হয়ে গেছে।
উনি এসে বলেন যে ওরা শুধু অ্যাসেম্বলি অ্যাটেন্ড করতে পারে। আরে ভাই, আমরা নির্বাচিত প্রতিনিধি, আমার অ্যাসেম্বলিতে 2,30,000 40,000 প্রায় ভোটার রয়েছে, তারা মেজরিটি মানুষ আমাকে ভোট দিয়ে জিতিয়েছে, তো তাদের জন্য আমি কাজ করবো না?
এটা কেন? অ্যাকচুয়ালি আমাদের তো এমনিতেই সময় হাতে খুব কম, তারপরেও 4 জুন আপনার ইয়ে হয়েছে,
আমি কাকে ম্যানেজ করবো?
রেজাল্ট ডিক্লেয়ার হয়ে যাওয়ার পরেও আমরা কিন্তু ডাক পাচ্ছি না এবং
আপনি যেমন দিল্লি চলে গিয়ে ম্যানেজ করে আসছেন নিজের জায়গাটা নিয়ে, ওখান থেকে আরো সুন্দর করে বুদ্ধি নিয়ে আরো এখানে এই প্রকাশ করতে হবে, শ্বেতপত্র প্রকাশ করতে হবে, এই মামলা করবো।
ডাক পেলাম অনেক দেরিতে, দুটো তো আমরা মেম্বার। তো সেখানটায় দাঁড়িয়ে দেখুন যে এত বড় লোকসভা নির্বাচন হলো গোটা দেশে, সেই জায়গাটা দাঁড়িয়ে যেখানে আমরা দেখতে পেলাম যে মাননীয় প্রোটেম স্পিকার নিয়োগ করে সেখানে লোকসভায় দাঁড়িয়ে ওথ দেওয়া হলো সবাইকে এবং বড় বড় যারা প্রধানমন্ত্রী সহ বিরোধী দলনেতা রাহুল গান্ধী সহ সমস্ত দলীয় যারা জিতেছেন তাদেরকে ওথ, নাহলে যেটা পরম্পরা হয়ে চলে
মামলা আপনি করতেই পারেন। দেখুন, পাওয়ারের ব্যবহার ভালোভাবে করা উচিত, পাওয়ারের অপব্যবহার করা উচিত নয়। তো উনি অপব্যবহার করছেন। আর উনি কে বলেন? কে উনি? উনি আমাদের সাংবিধানিক প্রধান, সেই জায়গাটা সম্মানটা মর্যাদাটা উনি রাখতে পারছেন না। উনি আটকানোর কে বিধানসভাতে বসার থেকে? বসবো আমরা, ওনাকে দিতে হবে, করতে হবে, শতবাক্য পাঠ করতে হবে।
বিজেপির বিধায়করা তাদের যারা বসা রয়েছেন চোপড়ার ঘটনা, কোচবিহারের ঘটনা, তারা বলছেন যে আপনাদেরকে পারমিশন স্পিকার দিচ্ছেন, কিন্তু তাদের পারমিশন দিচ্ছেন।
আসে। বারবার আপনাদের মাধ্যমে এটা জানিয়েছি যে এটা এই নজিরবিহীন ঘটনা কেন আমাদের পশ্চিমবাংলা বিধানসভায় কেন ঘটবে, আমরা কেন ওথ নেব না?
আমি তৃণমূল কংগ্রেসের কর্মী এবং তৃণমূল কংগ্রেসের সিম্বলে আমি নির্বাচিত হয়েছি।
কারণটা হচ্ছে আমাদের কাজ করতে হবে বিধানসভায়, আমাদের সমস্ত ডকুমেন্টস যা আছে সব বিধানসভায়।
বিজেপির কথা আমি বলতে পারবো না, ওনারা কি কি দিয়েছে not
তো এখানে তো যেটা হয় প্রথাগতভাবে যে এখানে গভর্নর নিজে হয় এসে ওথ নিত
ঘটনা ঘটেছে সেটা নিয়ে অনেকেই বলছে যে বর্বরতা
আপনারা একটা একটা করে এগোলে ভালো হয়।
বা হয়তো কাউকে দায়িত্ব দিয়ে দিতেন যে আপনি ওথটা নিয়ে নিন আমার তরফ থেকে।
আমার মনে হয় যে আমাদের যে লড়াইটা সেটা নিয়ে আমরা কিছুটা এগোলে, দেখুন চোপড়ায় যে ঘটনা ঘটেছে সেটা নিয়ে পুলিশ তদন্ত চলছে।
তো সেটা কেন অন্যথায় হবে? এখানে কি অভিসন্ধিটা কি আমরা কিছু বুঝতে পারছি না।
আমি যদি এখানে বসে বসে দুটো কমেন্ট করিও তাতে কিছু আলাদা হয়ে যাবে না, ঠিক আছে?
স্পিকার স্যারের সাথে কোনো ডিসকাস করলেন? কি ডিসিশন উনি ওনার থেকে কোনো সাজেশন?
পুলিশ পুলিশের কাজ করছে এবং যে অন্যায় করেছে প্রমাণিত হবে, সে শাস্তি পাবে, সে যে দলেরই হোক না কেন, সে যে পদেই থাকুক না কেন, নিরপেক্ষভাবে সেটা হবে, নিরপেক্ষ তদন্ত হোক, এটাই আমরা চাই।
দেখুন, স্পিকার স্যার কি ডিসিশন নেবেন সেটা বলতে পারবো না। এই যে সিদ্ধান্ত, এই যে ডিসিশন, এগুলো কিন্তু আমাদের দুজনের। আর আমরা চাইছি যে আমরা ওথটা এখানে ট্র্যাডিশনালভাবে আমরা নিই, কারণ এই যে ঐতিহাসিক একটা মুহূর্তের আমরা ইয়ে হব, মানে সময়ের একটা সাক্ষী থাকবে, সেই সাক্ষী আমরাও থাকতে চাইছি।
এবং আমাদের দাবিও যাতে মাননীয় রাজ্যপাল মানে যদি আমরা নির্বাচিত যারা, আমরা কিন্তু আমাদের অ্যাসেম্বলিতে গিয়ে নিজের জায়গাটা বারবার ঠিক করে আসতে পারবো না, আমাদের কাজ দিয়ে নিজের জায়গাটা ঠিক রাখতে হবে। এবং উনি বলছেন যে ওনাদের তো কেউ আটকায়নি। উনি দুদিন তিন দিন আগেই এরকম টুইট করেছিলেন যে ওনাদের কেউ আটকায়নি নিজের অ্যাসেম্বলির মানুষের জন্য কাজ করার। মাননীয় রাজ্যপালকে আমরা এটাই জিজ্ঞাসা করতে চাই যে দয়া করে আপনি বলে দিন যে অ্যাসেম্বলিতে কোনো রাস্তার কাজ যদি আমি করতে চাই বা কোনো জলের লাইনের কাজ করতে চাই বা কোনো রকম আমি মানুষের জন্য ওখানে কোনো প্রোডাক্টিভ কিছু করতে চাই, সেটা আমি কিভাবে সই সাবুত না করে, কোনো চিঠি না করে, কোনো প্রপোজাল লেটার না করে আমি কিভাবে সেটা করতে পারি? আর উনি বলছেন যে শুধু ওরা অ্যাসেম্বলিতে বসতে পারবেন না। কেন বসতে পারবো না? আর মাননীয় রাজ্যপালই কে একজন নির্বাচিত প্রতিনিধিকে আটকানোর? এটা আমার অধিকার, এটা আমার মানে আমি এটা অর্জন করেছি, আমি নির্বাচিত হয়েছি মানুষের দ্বারা।
এদিন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে পাশে নিয়ে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বলেন,
আমি এখনো পর্যন্ত কোনো চিঠি পাইনি, তবে ওরা একটা আমাকে চিঠি দিয়েছে, আমার ইন্টারভেনশন চেয়েছে দুজন সদস্য যা নির্বাচিত হয়েছে, যেন ব্যাপারটা নিয়ে আমি যেন একটু তৎপরতা দেখাই। আমি রাজ্যপালের সঙ্গে আমার যে চিঠি দিয়েছে সেই চিঠির প্রেক্ষাপটে ওনাকেও আমি চিঠি লিখব। আমি এর আগেও বলেছি, এখনও আমি বলছি, রাজ্যপাল আসুন এখানে, ওদের শপথ দিন। আর যদি ওনার আসতে অসুবিধা থাকে, পরিষদীয় গণতন্ত্রের যে কনভেনশন আছে সেই কনভেনশন মেনে স্পিকারকে অথরাইজ করুন, এটাই আমি ওনার কাছে বলবো। লোকসভাতেও একই জিনিস আমরা দেখেছি, নতুন করে এক কথা বলার কোনো প্রয়োজন নেই। উনিও খুব ভালো জানেন, ভালো বোঝেন কেন উনি এটা করছেন, আমি বলতে পারবো না।
বিধানসভা স্পিকারের দাবি, রাজ্যপাল বিধানসভায় এসে জয়ী দুই বিধায়ককে শপথ বাক্য পাঠ করান, কিন্তু আদৌ তা সম্ভব হয় কিনা এবার সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.